আসসালামু আলাইকুম, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 2025 সালে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সহ অন্যান্য চাকরির পরীক্ষায় আসা ফিলিস্তিন ইসরায়েল সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ১১টি এমসিকিউ সাধারণ জ্ঞান প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। প্রশ্ন নম্বর ১, গাজা উপত্যকার দৈর্ঘ্য কত? এই প্রশ্নটি এসেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ইউনিট সি মানবিক 2025। সঠিক উত্তর হলো খ, ৪১ কিলোমিটার। গাজা উপত্যকার দৈর্ঘ্য ৪১ কিলোমিটার। ব্যাখ্যা: ফিলিস্তিনের গাজা উপত্যকার দৈর্ঘ্য ৪১ কিলোমিটার বা ২৫ মাইল, প্রস্থ ৬ থেকে ১২ কিলোমিটার, ৩.৭ থেকে ৭.৫ মাইল এবং মোট আয়তন ৩৬৫ বর্গ কিলোমিটার বা ১৪১ বর্গ মাইল। প্রশ্ন নম্বর ২, জেরিকো শহর কোথায় অবস্থিত? এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট এ গ্রুপ ২ ২০২৫ সালে প্রশ্নটি এসেছে। সঠিক উত্তর হলো গ, Palestine. জেরিকো শহর Palestine এ অবস্থিত। ব্যাখ্যা: পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম শহর হলো জেরিকো। প্রশ্ন নম্বর ৩, জাতিসংঘ ফিলিস্তিন দিবস পালন করে। প্রশ্নটি এসেছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট এ গ্রুপ ২ ২০২৫ সালে। সঠিক উত্তর হলো খ, ২৯ নভেম্বর জাতিসংঘ ফিলিস্তিন দিবস পালন করে। ব্যাখ্যা: ফিলিস্তিন জনগণের সাথে আন্তর্জাতিক সংহতি জানিয়ে জাতিসংঘ আয়োজিত একটি দিবস ২৯ নভেম্বর। প্রতি বছর ২৯ নভেম্বর জাতিসংঘের ১৮১ নম্বর প্রস্তাবের বার্ষিকী উপলক্ষে এটি পালিত হয়, যেখানে ফিলিস্তিনকে দুটি রাষ্ট্রে বিভক্ত করার পক্ষে কথা বলা হয়েছিল, একটি আরব এবং একটি ইহুদি। প্রশ্ন নম্বর ৪, নিচের কোনটি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন? এটি প্রশ্নটি ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার পদের পরীক্ষার জন্য ২০২৫ সালে প্রশ্নটি এসেছে। সঠিক উত্তর হলো গ, হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হলো হামাস। ব্যাখ্যা: হামাস হলো ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের স্বাধীনতাকামী সংগঠন। সংগঠনটি ১৯৮৭ সালে প্রতিষ্ঠিত হয়। এটি ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে এবং ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে কাজ করছে। প্রশ্ন নম্বর ৫, হামাস কোন দেশের সংগঠন? এই প্রশ্নটি এসেছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক ২০২৫ সালের প্রশ্ন। সঠিক উত্তর হলো খ, ফিলিস্তিন। ফিলিস্তিনের সংগঠন হলো হামাস। ব্যাখ্যা: ১৯৮৭ সালে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে ফিলিস্তিনি গণজাগরণ বা প্রথম ইন্তিফাদার মাধ্যমে হামাসের আবির্ভাব হয়েছিল।
প্রশ্ন নম্বর ৬, ফিলিস্তিন মুক্তি আন্দোলনের সংগঠন হামাস এর প্রতিষ্ঠাতা কে? প্রশ্নটি এসেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কলা ও মানবিক বিভাগে ২০২৫ সালে। সঠিক উত্তর হল খ, শেখ আহমেদ ইয়াসিন। ফিলিস্তিন মুক্তি আন্দোলনের সংগঠন হামাসের প্রতিষ্ঠাতা শেখ আহমেদ ইয়াসিন। ব্যাখ্যা: ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে ফিলিস্তিনি গণজাগরণ বা প্রথম ইন্তিফাদার মাধ্যমে ১০ ডিসেম্বর ১৯৮৭ সালে হামাস প্রতিষ্ঠিত হয়। হামাসের প্রতিষ্ঠাতা ফিলিস্তিনি ইসলামী পণ্ডিত শেখ আহমেদ ইয়াসিন। প্রশ্ন নম্বর ৭, ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত হামাসের অভিযানের নাম। প্রশ্নটি ঢাকা বিশ্ববিদ্যালয় কলা, আইন ও সামাজিক বিজ্ঞান বিভাগে ২০২৫ সালে পরীক্ষায় এসেছিল। সঠিক উত্তর হল ক, অপারেশন আল আকসা ফ্লাড। প্রশ্ন নম্বর ৮, গাজায় সাম্প্রতিককালের সংঘর্ষ কবে শুরু হয়? মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ সালে প্রশ্নটি এসেছে। সঠিক উত্তর হল খ, অক্টোবর ২০২৩ গাজায় সংঘর্ষ শুরু হয়। ব্যাখ্যা: ৭ অক্টোবর ২০২৩ তারিখে হামাস ইসরায়েলে একটি ব্যাপক হামলা চালায়, যা অক্টোবর ২০২৩ গাজা সংঘর্ষ নামে পরিচিত। এই হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল গাজার উপর একটি ব্যাপক সামরিক অভিযান শুরু করে। এই সংঘর্ষে বহু প্রাণহানি ঘটে এবং এটি আন্তর্জাতিকভাবে গভীর উদ্বেগের বিষয় হয়ে ওঠে। তবে ১৭ জানুয়ারি ২০২৫ এ যুদ্ধ বিরতির চুক্তি চূড়ান্ত হয়েছে। প্রশ্ন নম্বর ৯, ইসরায়েল ও গাজার সাম্প্রতিক সংঘর্ষ শুরু হয় কত তারিখে? প্রেসিডেন্ট এর কার্যালয় পিএসসি সহকারী প্রোটোকল অফিসার ২০২৪ এ প্রশ্নটি এসেছে। সঠিক উত্তর হল ক, ৭ অক্টোবর ২০২৩। ব্যাখ্যা: হামাসের নেতৃত্বে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলো ২০২৩ খ্রিস্টাব্দের ৭ই অক্টোবর গাজা উপত্যকা থেকে ইসরায়েলের বিরুদ্ধে একটি বড় আকারের আক্রমণ শুরু করে। হামাস একে অপারেশন আল আকসা ফ্লাড নামে অভিহিত করে। The military operation conducted by Israel in Gaza since 8 October 2023. সমন্বিত ৮টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান সিনিয়র অফিসার পদে ২০২৫ সালে প্রশ্নটি এসেছে। সঠিক উত্তর হল খ, অপারেশন আয়রন সোর্ডস। ব্যাখ্যা: ইসরায়েল ২০২৩ সালের অক্টোবর থেকে অপারেশন আয়রন সোর্ডস নামে গাজায় সামরিক অভিযান চালায়। প্রশ্ন নম্বর ১১, সম্প্রতি the right livelihood award কে জিতেছেন? খুলনা বিশ্ববিদ্যালয় ইউনিট সি মানবিক ২৫। সঠিক উত্তর হল খ, ঈসা আমরো।